Hello আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় INDIAN NATIONAL MOVEMENT। তো বন্ধুরা, তার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ খবর দিই। তোমাদের S S C group C O D জন্য যারা অপেক্ষা করছিলে তাদের তাদের জন্য একটি সুখবর। তোমাদের S S C group C O ডির গ্যাজেট প্রকাশিত হয়েছে এবং তোমাদের বিজ্ঞপ্তি সম্ভবত পনেরো তারিখের মধ্যেই জারি হয়ে যাবে। তো তোমরা যারা যারা এখনও প্রিপারেশান শুরু করোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি শুরু করে দাও, কারণ তোমাদের পরীক্ষা সম্ভবত অক্টোবরের দিকেই হবে। তো বন্ধুরা, আজকের আর বেশি দেরি না করে চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠাতা কে? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠাতা কে? অপশানগুলো দেখে নাও, অরবিন্দ ঘোষ, সূর্য সেন, সাভারকর না রাসবিহারী বসু? সঠিক উত্তরটি কমেন্ট করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Surya Sen, option B, Indian Republican আর্মির প্রতিষ্ঠাতা সূর্য সেন। বন্ধুরা মনে রাখবে, সূর্য সেন উনিশশো তিরিশ সালে অনুশীলন সমিতির সদস্যদের নিয়ে এই বিপ্লবী দলটি গড়েছিলেন এবং এই দলের উদ্দেশ্য ছিল চট্টগ্রাম থেকে ব্রিটিশ সরকারকে উচ্ছেদ করা। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। দু নম্বর প্রশ্ন, ভারতে প্রথম রেল যোগাযোগ কত খ্রিস্টাব্দে শুরু হয়? ভারতে প্রথম রেল যোগাযোগ কত খ্রিস্টাব্দে শুরু হয়? অপশানগুলো দেখে নাও, আঠেরোশো চুয়ান্ন সালে, আঠেরোশো তিপ্পান্ন সালে, আঠেরোশো ছাপ্পান্ন সালে না আঠেরোশো আটান্ন সালে? সঠিক উত্তরটি কমেন্ট করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো তিপ্পান্ন সালে। আঠেরোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল মুম্বাইয়ের বড়িবন্দর থেকে থানে পর্যন্ত চৌত্রিশ কিলোমিটার রেলপথ স্থাপিত হয়েছিল। চোদ্দোটি বগি ও প্রায় চারশো জন প্যাসেঞ্জার নিয়ে যাত্রা শুরু করে। বন্ধুরা মনে রাখবে, তখনকার ভারতীয় গভর্নর ছিলেন লর্ড ডালহৌসি।
লর্ড ডালহৌসির সময় ভারতের রেল যোগাযোগ শুরু হয়েছিল। বন্ধুরা মনে রাখবে, এই রেলপথটি স্থাপন করেছিলেন গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলা নামে একটি রেল কোম্পানি। ফোর্ট উইলিয়াম কলেজটির প্রতিষ্ঠাতা কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফোর্ট উইলিয়াম কলেজটির প্রতিষ্ঠাতা কে? অপশানগুলো দেখে নাও, Lord Wellesley, Lord Cornwallis, Lord Hardinge না লর্ড মিন্টো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ওয়েলেসলি। বন্ধুরা মনে রাখবে, লর্ড ওয়েলেসলি আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। এই কলেজের উদ্দেশ্য ছিল যে সমস্ত নবনিযুক্ত ব্রিটিশ কর্মকর্তারা ভারতে আসতেন তাদেরকে আইন, প্রশাসন এবং ইন্ডিয়ান সংস্কৃতি সম্পর্কে শিক্ষা দেওয়া, যাতে তারা ভারতে তাদের কাজকর্ম ঠিকঠাক করতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হতো? বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হতো? অপশানগুলো দেখে নাও, অরবিন্দ ঘোষ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বিপিনচন্দ্র পাল না রাসবিহারী বসু। বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বাংলার মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা মনে রাখবে, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় যে তীব্র গণ আন্দোলন শুরু হয়েছিল তার অগ্রভাগে ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। তিনি তার জ্বালাময়ী বক্তৃতা এবং সাংগঠনিক দক্ষতার মাধ্যমে বাংলার আপামর জনসাধারণকে একত্রিত করেছিলেন এবং বাংলার জনগণ তাকে মুকুটহীন রাজা হিসাবে আখ্যায়িত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, পি এন ঠাকুর ছদ্মনামে কে ভারত থেকে বিদেশে পাড়ি দিয়েছিলেন? পি এন ঠাকুর ছদ্মনামে কে ভারত থেকে বিদেশে পাড়ি দিয়েছিলেন? অপশানগুলো দেখে নাও, রাসবিহারী ঘোষ, সুভাষচন্দ্র বসু, রাস রাসবিহারী বসু না লালা হরদয়াল। বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাসবিহারী বসু। রাসবিহারী বসু উনিশশো পনেরো সালে গদর ষড়যন্ত্রের ব্যর্থতার পর ব্রিটিশ সরকারকে ধুলো দিয়ে পি এন ঠাকুর ছদ্মনামে জাপানে পাড়ি দিয়েছিলেন এবং তিনি সেখান থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনের কাজ করতেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। তোমরা যারা যারা wbsscslst এবং WBSSC গ্রুপ সিওডি বা ডাব্লিউবিপি কেপি পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কংগ্রেসের নেতৃত্ব দ্বিধা বিভক্ত হয় কংগ্রেসের কোন অধিবেশনে? কংগ্রেসের নেতৃত্ব দ্বিধা বিভক্ত হয় কংগ্রেসের কোন অধিবেশনে? অপশানগুলো দেখে নাও, নাগপুর, সুরাট, কলকাতা না লাহোর। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুরাট অধিবেশন উনিশশো সাত সালে হয়েছিল। মনে রাখবে, সুরাট অধিবেশন উনিশশো সাত সালে হয়েছিল, যেখানে নরমপন্থী ও চরমপন্থী দুটি দল বিভক্ত হয়ে গেছিল। এটি সুরাট বিভাজনও নামে পরিচিত, মনে রাখবে। সুরাট বিভাজন অনেক সময় পরীক্ষায় আসে, উনিশশো সাত সালে হয়েছিল। লন্ডনে স্যার কার্জন ওয়াইলিকে কে হত্যা করেন? লন্ডনে স্যার কার্জন ওয়াইলিকে কে হত্যা করেন? অপশানগুলো দেখে নাও, মদনলাল ধিংড়া, মোহনলাল ধিংড়া, বিপ্লবী সাভারকর না কেউ নয়। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মদনলাল ধিংড়া। মদনলাল ধিংড়া উনিশশো নয় সালে পয়লা জুলাই, মনে রাখবে উনিশশো নয় সালে পয়লা জুলাই ইম্পিরিয়াল ইনস্টিটিউটের একটি অনুষ্ঠানে কার্জন ওয়াইলিকে হত্যা করেন। তো বন্ধুরা মনে রাখবে উনিশশো নয় সালের পয়লা জুলাই ইম্পিরিয়াল ইনস্টিটিউটের একটি অনুষ্ঠানে তিনি কার্জন ওয়াইলিকে হত্যা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জীবনী পত্রিকার সম্পাদক, অপশানগুলো দেখে নাও, নবগোপাল মিত্র, কৃষ্ণকুমার মিত্র, শিশির কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণকুমার মিত্র। বন্ধুরা মনে রাখবে বাংলা ভাষায় প্রকাশিত সঞ্জীবনী পত্রিকার প্রকাশিত হয় আঠারোশো তিরাশি সালে এবং যখন স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল তখন এই পত্রিকাটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Krishnakumar Mitra, option B. Poverty and Un-British Rule in India, Poverty and Un-British Rule in India বইটির লেখককে? অপশানগুলো দেখে নাও, উইলিয়াম ডিগবি, রমেশচন্দ্র দত্ত, দাদাভাই নওরোজি, সাদাত খাঁ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Dadabhai Naoroji. Poverty and Un-British Rule in India বইটির লেখক দাদাভাই নওরোজি। পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কত সালে? সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কত সালে? অপশানগুলো দেখে নাও, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো বিয়াল্লিশ, আঠারোশো তিরিশ না আঠারোশো উনত্রিশ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো উনত্রিশ সালে। আঠেরোশো উনত্রিশ সালে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলোপ করেছিলেন। মনে রাখবে, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলোপ করেছিলেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে।